হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ফুচকা বানাবো বাসায়। আলু সিদ্ধ দিয়ে দিলাম, জল তেঁতুলগুলো ভিজিয়ে দিলাম, তেঁতুলগুলো পানিতে ভিজিয়ে দিলাম ভালোভাবে নরম হওয়ার জন্য। নরম হয়ে গেছে, ভালোভাবে কষলিয়ে নেব হাত দিয়ে। ভালোভাবে কষলিয়ে নিলে তেঁতুলগুলার টকটা পানিতে চলে যাবে, এই জন্য ভালোভাবে কষলিয়ে নিতেছি হাত দিয়ে টকটা তৈরি করার জন্য। ফুচকার সাথে টক, একটু লবণ দিলাম, একটু জিরার গুঁড়ি দিলাম, একটু চিনি দিলাম। টকটা তৈরি করতেছি। একটু শুকনো মরিচ ভালোভাবে কষলিয়ে দেবো হাত দিয়ে, মুচমুচে করে ভেজে নিয়ে ভালোভাবে কষলিয়ে দিলে হাত দিয়ে স্পাইসি হবে টকটা, টক মিষ্টি ঝাল অসাধারণ টেস্ট। তাই আমি শুকনো মরিচটাও দিয়ে দিলাম। একটু লেবু অ্যাড করে দেব, লেবু অ্যাড করে দেব, স্বাদগুলো আরও বাড়িয়ে দেব। তারপর একটু লেবুর চামড়া কুচিয়ে দিব, একদম রেস্টুরেন্টের স্বাদে। একটু কাঁচামরিচ কুচিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। দেখেন আমার টকটার কালারটা কত সুন্দর আসছে, দেখতে অসম্ভব লোভনীয় লাগতেছে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো এবার একটা একটা করে ছিলে নেব। আলুগুলো ছিলতে চলে আসলাম, আলু ছিলতেছি। আলুগুলো মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে। এখন আলুগুলো ছিলে নিতেছি, একটা হয়ে গেছে আর একটা নিতেছি। একটা একটা করে সবগুলো আলু ছিলে নিব। আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওগুলা। আমি আলুগুলো ছিলে নিতেছি ভালোভাবে, একদম পরিষ্কার করে। আলুগুলো ছিলা হয়ে গেছে। এবার একটা বাটিতে পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজ নিয়ে নিচ্ছি, লবণ নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষলিয়ে নেব হাত দিয়ে। পেঁয়াজ, লবণ, শুকনো মরিচ সবগুলো মিশ্রণটা ভালোভাবে তৈরি করব একদম লোভনীয় স্বাদে। ধনে পাতা দিয়ে দিলাম, একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো এবার মেখে নেব। আলুগুলো মেখে নিতেছি আমি।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আমার আলুটা দেখেন অনেক সুস্বাদু লাগতেছে দেখতে, অনেক লোভনীয় লাগতেছে। আমার আলু মাখাটা হয়ে আসছে, আলু ভর্তাটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আলু ভর্তাটা রেখে দেব। ফুচকাতে চলে আসলাম, ফুচকা দোকান থেকে নিয়ে আসছি, তেলও গরম হয়ে গেছে। এবার ফুচকা দিয়ে দেব তেলের মধ্যে। দিলে দিয়ে দিলাম ফুচকা, হালকা নেড়ে চেড়ে একদম ভেজে নেব। ফুচকাগুলো দেখবেন একদম বড় বড় হয়ে যাবে ভাজা হলে। দেখছেন পুরো পাইপেন পড়ে গেছে এবং অসম্ভব সুন্দর লাগতেছে দেখে। আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, ভালোভাবে লাল লাল করে ভেজে নেব একটু। আমার টকটা দেখেন অনেক সুস্বাদু হয়েছে, আলু ভর্তা অনেক সুস্বাদু হয়েছে এবং ডিমটাও সিদ্ধ করে কুচিয়ে নিয়েছি এবং ফুচকাটাও ভেজে নিয়েছি। সবগুলো রেডি করে নিয়ে চলে আসলাম। খাওয়ার শশাও কেটে নিয়েছি, এখন রেডি করব। খাওয়ার টেবিলে চলে আসলাম, বাচ্চাদের জন্য রেডি করে দিব আগে, ওদেরকে রেডি করে খাওয়াইতে দেব। ওরা ভালোভাবে খেলেই শান্তি, কারণ বাচ্চাদের খাওয়া সবার আগে। বাচ্চারা ফুচকা বলতে অজ্ঞান, ফুচকার জন্য সবার খুব আগ্রহ, শুধু ফুচকা খাবে ফুচকা খাবে। তাই এক একজনকে এক একভাবে সাজিয়ে দিচ্ছি। কেউ ডিম দিয়ে শসা দিয়ে খাবে, আবার কেউ আলু ভর্তা দিয়ে খাবে, এই আর কি। আমার ছেলে মেয়ে দুজনকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিতেছি, রেডি করে দিতেছি ওদের এগুলা ফুচকাগুলা ও খাওয়ার জন্য। প্লেট সাজানো হয়ে গেছে আমার, ওদেরকে খেতে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।